দেখানোর চেষ্টা করব আজকে তাহেরপুরের গরুর বাজারের কি অবস্থা, কেমন চলছে শীতকালীন গরুর বাজার। তো গরুর বাজার জানতে আমাদের সঙ্গে থাকুন, আমরা দেখানোর চেষ্টা করছি। আজ শুক্রবার তাহেরপুর গরুর হাট। মিষ্টি মিষ্টি রোদের ভেতরে গরু নিয়ে বিক্রেতারা, আমরাও এসেছি, দেখানোর চেষ্টা করছি, আমরাও দেখছি আজকের হাট সম্পর্কে জানার চেষ্টা করছি। ভালো আছেন? আজকে গরুর বাজারে কি অবস্থা?
খুব ভালো না ভাই,
ভালো না কেন?
বাজার লোকই তো নাই, কার কাছে বেচবো গরু কন?
লোক নাই, লোক নাই।
100 নিচে,
নিচে। এটা কত দাম হচ্ছে আপনার?
এটা 105 6
105-6। এটা কি আপনার মানে কত হলে আপনি দিবেন?
10 দিব আর কি।
10 হলে দিবেন। বয়স কতখানি?
দু দাঁত।
2 দাঁত। গরু তো মোটামুটি সুন্দরই, কিন্তু বাজারের অবস্থার কারণে এই অবস্থা।
বাজার খুব খারাপ
আচ্ছা, এই যে মানে ক্রেতা কম হাটে, এটা কি শীতকালের জন্য নাকি?
শীতকালের জন্য, মানুষ মনে করেন যে ক্ষেত খোলা করছে তখন, মানে আলু পেঁয়াজ লাগাচ্ছে, এই জন্য ভেজাল, এই জন্য লোক হাট খুব কম,
তাই না? তাহলে বাজার নিয়ে তো আপনারা বেশ খারাপ অবস্থায় চিন্তার মধ্যেই আছেন।
খারাপ হতাছি ভাই,
এটা কি আপনার নিজস্ব গরু ছিল নাকি কেনা গরু?
কিনা গরু ভাই,
কেনা গরু, তাহলে কি লসের মধ্যেই?
লসের মধ্যে আছে এখনো।
ঠিক আছে ভাই, দেখেন কি হয়, শুভকামনা রইল।
আচ্ছা ভাই।
দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি রাজশাহী তাহেরপুর হাটের গরুগুলো। এটি একটি সুন্দর গরু আমরা লক্ষ্য করছি, দেখি জানার চেষ্টা করি এ গরুর কেমন কি অবস্থা। চাচা ভালো আছেন? আজকের গরুর বাজার কেমন? বাজার কম। আজকে কতগুলো গরু নিয়ে আসছিলেন? 4টা। বিক্রি হয়েছে? এই এটাই আছে না? এটা কত দাম হচ্ছে চাচা?
90 92।
90-92। এই যে হঠাৎ করে গরুর বাজার কমে গেছে অলরেডি, এটা কেন কমে যাচ্ছে?
খাদ্যের দাম বেশি, গরু
খাদ্যের দাম বেশি, এদিকে আবার শীত পড়ে গেছে অলরেডি, সবকিছু মিলে একটু কমের মধ্যেই। ঠিক আছে চাচা। চাচা কেমন আছেন? ভালো আছেন? গরুর বাজারে কি অবস্থা একটু বলেন তো।
গরুর বাজার ভালো না কাকা, পরিস্থিতি খুবই কম।
ভালো না,
ব্যাপারীর তো লস খাতে খাতে মরে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে।
বুঝতে পারছো বাবা?
এই বাজারের এই দুর্দশা অবস্থা মানে এটা কেন মনে করছেন?
এটা আমরা জানি যে এখন বর্তমান কৃষকের কাজ কামে মাঠে নামিছে, হাটে লোকজন কম, এই জন্য গ্রাহক কম হলে পরে খরিদ্দার কম হলে জিনিসের দাম এমনি কম।
দাম কম হয়ে যায়।
এখন মনে করেন যে গরু 93 বেচেছি, এখন 80 84, হ্যাঁ 82 84 এরকম দাম করছে।
তাহলে তো মোটামুটি লসের মধ্যে আছে।
অনেকেই লসে আছে।
আজকের গরু কতগুলো নিয়ে এসেছিলেন?
আজকে গরু এসেছি আমরা মোটামুটি 5টা, তার মধ্যে 3টে বিক্রি হয়েছে।
তিনটা বিক্রি হয়েছে। আমরা যতদূর জানি যে এই সাইজ গরুগুলোর মধ্যে রাজশাহী তাহেরপুরের মধ্যে আপনি মানে খুব ভালো গরুগুলোই নিয়ে আসেন।
না, আমার আরেক ভাই আছে, ভালো জিনিস।
যাই হোক চাচা, লসের মধ্যে আছেন, অবশ্যই এটা ঠিক হয়ে যাবে, খুব বেশি দিন থাকবে না।
তবে আশা করা যায় ইনশাল্লাহ এক আধ সপ্তাহের মধ্যে দাম পরিবর্তন হবে।
হবে না আশা করছেন? ঠিক আছে।
110 করে আমরা বেচছি, দাম যেতে দামটা কম।
দর্শক, আমরা আরো গরুগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি, আমাদের সঙ্গেই থাকুন। অনেক সুন্দর আরেকটি গরু। চাচা, কি অবস্থা গরুর বাজারের? কিনা বসা কম? কিনা বসা কমের কারণে আপনার এটা কেমন দাম হচ্ছে?
ওই 90 95।
90-95 না? তো দেশের মানুষকে কিছু বলার আছে? এই যে বাজার কম কি কারণ, খাদ্যের দাম বেশি, কিছু বলার আছে? কোনো কিছু বলার নাই আপনার? দর্শক, দেখানোর চেষ্টা করছি রাজশাহী তাহেরপুর হাটের গরুগুলো দেখুন। তবে অন্য অন্য দিনের চেয়ে আজকে কিন্তু রাজশাহী তাহেরপুর হাটে গরু কেনার যারা আগ্রহী প্রার্থী তারাও কিন্তু কম আমরা লক্ষ্য করছি। আজকের বাজার কেমন ভাই?
বাজার আছে এখন, ও আগের তুলনায় কম, আগের তুলনায় কম বড় ভাই।
আগের তুলনায় কম। এটা কি আপনার কেনা গরু না বাড়ির গরু?
তাও আমার কেনা বাজার খুব খারাপ না, আছে মোটামুটি।
মোটামুটি আর কি। তো অনেকে
তাও গরু প্রতি 5,000 7,000 করে নাই, কম।
তো তাও অনেকে বলছে যে আপনার যারা বিক্রেতা আছে ওরা বলছে যে মানে কেনা দামের চেয়েও অনেক দাম কম হচ্ছে, তাদের লসের মুখে আছে, এমন কথাই বলছে।
কিনা বাসাও কম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লসের মুখেই তো।
আসলে কি
হ্যাঁ ঠিক আছে।
যে এটা আপনার বাড়ির গরু নাকি কেনা গরু?
এটা কিনা,
কেনা। এটা কত দিয়ে কিনছিলেন আপনারা?
এটা কিনা 83,500।
আমাদের 83,500। এটা কেমন দাম হচ্ছে?
80,000 করছে, 2,000 কম করছে, 75 করছে।
তাহলে তো লসের মুখে আছেন।
গরুর দাম বাজার কম।
আচ্ছা, এই যে বাজার কম, এটার কি কারণ মনে করছেন? মানে
এই যে মানে আলু লাগাচ্ছে, মানে জমি আবাদ করছে, ঠান্ডা আবহাওয়া,
কারণ আলু টালু লাগানো আছে, আর তারপর সামনে ঠান্ডা, এই মাস যাওয়া লাগবে, তারপর একটু টান ধরার কথা।
শীতের কারণে একটু বাজার কম হয় প্রতিবারই।
হ্যাঁ শীতের জন্য বাজার কম। প্রতি মাসে আসছে ফাল্গুন মাসে তখন গরুর দাম আবার এই গরু 90 বিক্রি হলো, এখন 80 বিক্রি হচ্ছে, গরু 90 95 বিক্রি হচ্ছে।
হুম। কিন্তু এখানে আবার একটা কথা হচ্ছে, আপনারা তো কিনে এনে বিক্রি করেন, সেক্ষেত্রে তো আপনাদের ওইভাবে রাখা তো সম্ভব হয় না গরু।
হ্যাঁ
মানে গরুগুলো তো আপনারা কিনে নিয়ে এসে বিক্রি করেন,
হ্যাঁ, কিনে নিয়ে
তাও এক হাজার 2 হাট দেখবো, লস দিলে বেলা এক হাজার 2 হাট দেখে লস দেবো।
সেক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে রাখা একটু মানে কষ্টকর হয়ে যায়।
যেমন দুইটা লেসে একটা বিক্রি হলো, 1000 লাভ,
না গরু দেবো কেন?
1000 লাভ হলো, লস হচ্ছে।
আর এটা 2000 লস হচ্ছে, এইরকম।
তাহলে আপনারা তো অবশ্যই একা তো করেন না, 2-3 জন অবশ্যই থাকেন শেয়ারে। তো যাই হোক ভাই,
তাও এক হাজার দেখাই লস দেবো,
দেখেন দেখেন, আপনাদের জন্য শুভকামনা রইল।
তাহলে লস হবে না। না লস হবে।
দেখেন দর্শক, আমরা আরো দেখানোর চেষ্টা করছি। অনেক সুন্দর একটি গরু। এটা কত দাম হচ্ছে চাচা? 100-র নিচে করছে, 1 লাখের নিচে।
হবে না ভাই, 1 লাখ হবে না ভাই, হবে না ভাই রে।
দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি রাজশাহী তাহেরপুর হাটের গরুগুলো আজকের বাজার সম্পর্কেও জানানোর চেষ্টা করছি। অনেকেই বলছে আজকের বাজার খারাপ। আমরা বড় গরুর সাইডটা দেখলাম, এখন আস্তে আস্তে আমরা আপনার বাছুর গরু যেগুলো আছে সেই সাইডের দিকে যাব। সেদিকে কি অবস্থা আমরা একটু আপনাদের জানানোর চেষ্টা করব, আমাদের সঙ্গেই থাকুন।
খামারে খামারে কত কত কয়জন আছে?
এখন কমে গেছে একজন।
খালি দিলে বাদ।
দর্শক, একটা কথা বলি, আসলে আপনাদের নিয়েই কিন্তু আমাদের পথ চলা। আপনাদের জন্যই আমরা প্রতিনিয়ত কষ্ট করি, প্রতিনিয়ত হাটে এসে গরুর ভিডিওগুলো করে আপনাদের দেখানোর চেষ্টা করি। কিন্তু সেই চাচা ভালো আছেন? সেই ভিডিওগুলো যদি আপনারা না দেখেন, কমেন্ট করে না জানান, তাহলে আমরা কোন ভরসায় কোন আশায় ভিডিও করব সেটা একটু আপনারা আমাদের জানাবেন। আসলে আপনারা যদি আমাদের উৎসাহ দেন, আমরা কিন্তু আরো ভালো ভালো করে ভিডিও করতে পারি এবং অনেক দূর দূরান্তের গরুর ভিডিও কিন্তু আপনাদের দেখাতে পারি। সেক্ষেত্রে আপনাদের সকলের কাছে আমাদের অনুরোধ থাকবে দর্শক, আপনারা সবাই আমাদের Rajshahi Cow Lovers ইউটিউব চ্যানেলকে সহযোগিতা করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের সঙ্গে থাকবেন, কারণ আপনাদের সঙ্গে নিয়েই কিন্তু আমাদের পথ চলা। চলুন দর্শক, আমরা এবার বাছুর গরুর বাজার একটু জানার চেষ্টা করি। ভাই, বাছুর গরুর বাজার কেমন আজকে?
লোকই নাই তার লিবি কেনা
গরু কেনার লোকই নাই, গরু কেনার লোকই নাই।
হ্যাঁ।
তার মানে দর্শক বুঝতে পারছেন যে বাজার অবশ্যই বাছুর গরুতেও খারাপ। দেখি
গরুটা দেখাতে হবে। কি?
চলুন আমরা এই ভাইয়ের সঙ্গে একটু কথা বলি দেখি। ভাই, আজকে বাছুর গরুর বাজার কেমন?
ভালো না ভাই, খারাপ।
খারাপ। এটা তো অনেক সুন্দর একটি বাছুর আমরা লক্ষ্য করছি। আসলে এই সাইডে না গেলে ভালো করে দেখানো যাবে না দর্শক, আমরা এই সাইডটায় যাব। এটা কি শাহিওয়াল ভাই? এটা শাহিওয়াল সিন্ধি। এটা সিন্ধি। এটা কত দাম হচ্ছে ভাই? 80,000 না? দেখুন দর্শক গরুগুলো, প্রতিটি গরুই কিন্তু লাল রঙের, অনেক সুন্দর সুন্দর। এত বড় বড় গরুর মাঝে দেখুন এই চমক বলতে পারেন আজকের হাটের। বেশ সুন্দর কিন্তু গরুটি, সাদা রঙের গরু। দেখুন অনেক সুন্দর গরুটি, দেখে আমাদেরও ভালো লাগছে। আসলে গরুর কাছে কেউ নেই, থাকলে হয়তো জানানোর চেষ্টা করতাম এই গরুটির কেমন দাম, আর এত বড় গরুর মাঝে এত ছোট বাছুর কেন এলো। চাচা কেমন আছেন?
ভালো।
আজকে গরুর বাজারে বাছুর গরুর কি অবস্থা বলেন তো?
খুবই বাজার খারাপ, খুবই খারাপ।
খুবই খারাপ না?
আমার এই গরুটা 45, মানে আমি 48 হলে দিয়ে দেবো।
48 হলে দিয়ে দেবেন। এটা কত দাম হচ্ছে চাচা?
দাম হচ্ছে 45।
45 হচ্ছে না? এটা কি জাত আপনার?
ফ্রিজিয়ান, অস্ট্রেলিয়া।
ফ্রিজিয়ান জাত। দেখুন অরিজিনাল অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান না দর্শক? দেখুন চাচা, এই যে বাছুর গরুর বাজার কম, হঠাৎ করে কমে গেছে। গত শুক্রবারেও কিন্তু কম গেছিল,
মানে এই এক মাস হলে বাজার খুবই কম।
কম। এই যে কমে যাওয়ার কারণ কি মনে করছেন?
কমে যাওয়ার কারণ হচ্ছে সব মাঠে লোক, মানে রসুন, পেঁয়াজ, হ্যাঁ, ধান কাটা ইত্যাদি, মানে মাঠে খুব লোক, ভুট্টা লাগায়নি।
সব কৃষি কাজে ব্যস্ত। যাবতীয় কৃষি কাজ নিয়ে ব্যস্ত থাকার কারণে হাটে ক্রেতার চাহিদা কম।
হ্যাঁ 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 হ্যাঁ।
দর্শক দেখলাম আমরা বাছুর গরুর সাইডটাও, বাছুর গরুর বাজারও আজকে খুব একটা ভালো না। ভাই, বাছুর গরুর বাজার কেমন আজকে?
বাজার খুব খারাপ, বেচা কিনা না, 60টা লেগে 60টা।
খুবই খারাপ না? 60টা বাছুর নিয়ে আসছেন, 60টাই আছে। দর্শক দেখুন, আসলে অনেক কষ্টদায়ক কথা, এই যে কষ্ট করে এত কোথা থেকে নিয়ে আসছিলেন? মানে আপনি অনেক দূর থেকে আসছেন। এগুলোর কেমন দাম হচ্ছে ভাই?
ঠিক নাই, কিনা দামের থেকে ধরেন 4000 3000 কম দাম বলছে,
আনুমানিক বলেন। কেনার চেয়ে তো 3-4 হাজার টাকা কম হচ্ছে, তাহলে তো অনেক লসের মধ্যে পড়ে আছেন দেখছি।
বুধবারে বেচা হয়নি।
আজকে একটাও বিক্রি করতে পারেন না, এটা খুবই দুঃখজনক একটি ঘটনা। আবার যে বিক্রি হবে এমন সময়টাও নাই হাতে আর। দর্শক দেখুন, এত কষ্ট করে গরু হাটে নিয়ে এসেছে, কিন্তু এখন পর্যন্ত একটা গরু বিক্রি হয়নি। আবার যে দাম হচ্ছে তা কেনা দামের চেয়েও কম। চাচা কি জাত?
তিনটে যাতে ভাই
সিন্ধি না ভাই? কত দাম হচ্ছে এটা?
এই করছে 50 ভাঙি, 50 52।
50 ভাঙা। আজকের বাজার কি কেমন মনে হচ্ছে?
বাজার খারাপ।
বাজার খারাপ। অনেক সুন্দর দুটি গরু বাছুর আমরা লক্ষ্য করছি। চাচা, মনের অবস্থা তো মনে হচ্ছে খারাপ, কারণ গরুর বাজার খারাপ আজকে,
বেচা কিনা ভালো না বাপ, বেচা কিনা খুব খারাপ।
খুবই খারাপ। এই দুইটা বাছুর কত দাম হচ্ছে এগুলা?
60 65।
60-65 না? আজকে কতগুলো নিয়ে এসেছিলেন চাচা বাছুর?
70 হলে বেচা যাবে।
70 হলে বিক্রি করা যাবে। আজকে বাছুর নিয়েছিলেন কয়টা?
5টা।
5টা। বিক্রি হয়েছে একটাও? একটাও বিক্রি হয়নি। তাহলে তো অনেক কষ্টের কথা এটা, যে কষ্ট করে নিয়েছেন। কত দূর থেকে আসছেন আপনি তারপরে?
আসছি আপনার আমাদের থানা পুঠিয়া, জেলা রাজশাহী, বাড়ি সরিষাবাড়ি।
পুঠিয়া থানা, মানে পার্শ্ববর্তী থানা, সরিষাবাড়ি।
সরিষাবাড়ি।
দর্শক দেখুন, এত কষ্ট করে এত দূর থেকে তাহেরপুর হাটে গরু নিয়ে এসেছে, কিন্তু এখন পর্যন্ত একটাও বিক্রি হয়নি। সত্যি এটি মানে বলার কোনো ভাষা নাই। যে দাম হচ্ছে এগুলো কি আপনার কেনা দামের মানে আপনার লাভের মধ্যে হচ্ছে না কমের মধ্যে হয়ে যাচ্ছে? লস হচ্ছে না? ঠিক আছে চাচা। গরু হাটে আসলে কিন্তু এই যে আখের রস আপনারা দেখতে পাবেন প্রায় সবগুলো গরুর হাটেই। চলুন এবার একটু আমরা গাভী বাজারে একটু ঘুরে বেড়াই, দেখি গাভী বাজারে কি অবস্থা। এদিকে বকনাও আছে অবশ্য। গাভী এবং বকনা এই বাজারে। চাচা, আজকে এই গাভী বা বকনা গরুর বাজার কেমন?
কম।
কম না? এটা তো আপনার একদম পিওর দেশি না?
হ্যাঁ, দেশি দেশি।
এই দেশি, এটা কত দাম হচ্ছে?
ওই 40 ভেঙে, 40 ভেঙে।
40 ভাঙ্গা। এই কম
আরে তাহলে দেওয়া যাবে বাবু।
তাই দেয়া যায়? লস করে কি কেউ দেয়? চাচা, এই যে হঠাৎ করে মানে ক্রেতার চাহিদা তারপরে কম লক্ষ্য করছি, কারণ কি?
হ্যাঁ হ্যাঁ, এখন কারণ ওই যে জমির নামছে সব।
সবাই কৃষিকাজে ব্যস্ত।
হ্যাঁ হ্যাঁ, কৃষি কৃষি কাজ নামছে, রসুন পেঁয়াজ কিছু লাগাচ্ছে, আসলে বাস্তব যে।
তাহলে তো মনে হয় যে আপনার এই মাসের মধ্যে আপাতত গরুর বাজার মনে হয় নিয়ন্ত্রণে আসবে বলে ধারণা করছেন?
হ্যাঁ, এই মাসে মনে আসবে না, সামনের মাসে।
তাহলে সামনের মাস মানে জানুয়ারি থেকে।
হ্যাঁ।
তাহলে গরুর দাম বাড়ি তার আগে বাড়ে।
বড় ভাই ভালো আছেন? কি অবস্থা বাজারের? খারাপ। আপনার এটা কি জাতের গাভী ছিল? ফ্রিজিয়ান না? কত দাম হচ্ছে ভাই এটা? বাজার খারাপ। আসলে যে বাজার খারাপের কারণে সব গরুর দামই দেখেন, আমরা ওই মাথা থেকে শুরু করছিলাম, এই মাথা পর্যন্ত আসলাম, আসলে সবাইয়ের মুখে একই কথা যে এই শীতের কারণ, কেউ কেউ বলছে আপনার যে কৃষি কাজ নিয়ে ব্যস্ত, আবার কেউ বলছে খাদ্যের দামের বেশি কারণে। খাদ্যের দামের কারণে লোকজন আসলে গরু কম কিনতেছে। আচ্ছা, এই ফ্রিজিয়ান এই গরু গাভীগুলোর কেমন দুধ হয় ভাই? তারপরে আপনার এটা মানে কেমন হয় আপনার? 6-7 কেজি, তা মোটামুটি তো ভালোই।
চাচা, গাভী বাজারের কি অবস্থা একটু বলেন তো?
বাজার একটু ঢিল বাবা।
খুবই ঢিল না? কত দাম হচ্ছে আপনার এটার?
দামে তো ঠিক নাই, বেচা কিনা না হলে তো বলা যাবে না।
সেটাই বলা যাবে না। এটা কি আপনার মানে কয়টা আজকে গাভী নিয়ে এসেছিলেন?
এই একটাই।
একটাই বিক্রি হয়নি এখনো। বাজার কম, এর কারণ কি মনে করছেন?
বাজার কম, খাবারের দাম বেশি হয়তো।
খাবারের দাম বেশি। আবার অনেকেই বলছে যে আপনার ওই মানে কৃষি কাজ নিয়ে নাকি এই সময় মানুষ ব্যস্ত আছে, যার কারণে হাটে কম আসছে।
হ্যাঁ,
আবার কেউ বলছে শীত পড়ে গেছে অলরেডি, এর কারণেও বাজার কম।
কম।
এখন আপনারা আগের ব্যবসায়ী, আপনারাই ভালো বলতে পারেন আসলে এই সিজনে আসলে কি সমস্যা হতে পারে।
এই সিজনে তোমার এখন, হ্যাঁ, এই খাবারের দাম বেশি, তারপরে ধরো এখন মালপত্র মানুষ সেভাবে তো কেনা বেচা করতে পারছে না, না হচ্ছে না, আমদানি কম।
তোমার গাভীর গরু দাঁত কটা?
দাঁত দুটে।
চাচা, আপনি গরু কিনতে আসছেন?
আসছিল বাবা, আমার হয়নি গো।
হয়নি। এই যে আজকে সারা হাট ঘুরে বেড়ালেন, তা গরুর বাজার কেমন মনে হলো?
বাজার খুব একটা বেশিও না, আবার খুব একটা কমও না, আছে মধ্যম, মোটামুটি মধ্যম বাজার।
মধ্যম, মধ্যম অবস্থা আছে। তা কি গরু কিনবেন বলে আসছিলেন?
হ্যাঁ,
কি গরু নেবেন বলে আসছিলেন হাটে?
আমি আসলে একটা গাভী গরু কিনি, আমার ঢাকাতে হলো না, তবিল কম হচ্ছে না।
গাভী গরু। তবিল কম হচ্ছে না, পছন্দ হলে দামে হচ্ছে না, দামে হলে পছন্দ হচ্ছে না, এই অবস্থা না?
হ্যাঁ,
কত দূর থেকে আসছিলেন?
আমি সমাজ কলসি থেকে আসছি।
তো অনেক দূর থেকে আসছেন। ঠিক আছে চাচা, দেখেন যদি হয় কেনেন।
এটা কি ব্যাপারে করলে?
আমরা হচ্ছে আপনার মিডিয়ার লোক, এটা Rajshahi Cow Lovers ইউটিউব চ্যানেলে সরাসরি সম্প্রচার হচ্ছে।
সাংবাদিক।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে চাচা, ভালো থাকেন। দর্শক, ছিলাম আমরা রাজশাহীর তাহেরপুর গরুর হাটে, দেখানোর চেষ্টা করলাম, আরো দেখাবো, শেষ সময় একদম চলে এসেছি। দেখুন একটি গাভী এবং মা ও শিশু নাকি, দেখুন বাছুরটা অনেক সুন্দর।
হ্যাঁ মা,
চলুন একটু ভালো করে দেখে আসি বাছুরটি,
3টার 4টার পর দেখা করো 1000 টাকা মনে হলো।
অনেক সুন্দর কিন্তু না? এমন সুন্দর বাছুর হলে কিন্তু বাসা বাড়িতে সবার কাছে প্রিয় হয়ে থাকে, আদরের পাত্র যাকে বলা হয় না। এটা কি
এটা mini jersey বাচ্চা,
Mini jersey, mini জার্সির বাচ্চা দেখুন। চাচা, এই মা ও শিশু এটা কত দাম হচ্ছে?
দাম 1,10,000।
1,10,000 হচ্ছে না? আচ্ছা চাচা, আজকের বাজার কি সব মিলিয়ে কেমন মনে হলো?
আজকের বাজার ভালো না,
ভালো না।
কিনা বেচা নাই, শতকরা 10টা করে।
আজকে কতগুলো গরু নিয়েছিলেন আপনি?
আজকে হাটে তো বহুত গরু কিন্তু বেচা কিনা নাই।
বেচা কেনা নাই, সবার মুখে একই কথা শুনতেছি। আপনি কি একটাই নিয়ে এসেছিলেন না আরো?
না, আরো একটা আছে ফেরত,
ওটাও বিক্রি হয়নি। কত দূর থেকে আসছিলেন চাচা?
এখান থেকে 7 কিলো হবে।
7 কিলো হবে।
খাপুর
যাই হোক, এই যে কষ্ট করে নিয়ে এসে আবার ফেরত নিয়ে যায়, এটা অনেক কষ্টের, খরচ আছে তাতে, মানে যে আশায় আপনারা ব্যবসা করেন সে আশায় মানে কুড়ে বালির মতো হয়ে যায়, পুরোটাই লস।
খরচ আছে আরো। আশা মানে আজকে পুরোটাই লস। মানুষের কাজ করলে তাও 500 টাকা পাওয়া যাবে।
এখন কি করবেন চাচা, লস লাভ মেনে নিয়ে তো ব্যবসায় নামছেন। যাই হোক,
এখন এক বাতলি আবার খাওয়া না, পরের দিন 300 টাকা খরচ আছে।
অবশ্যই। এটা এই জাতের গরুগুলো, এটা কি জাতের গাভী ছিল চাচা?
এটা কস গরু, অস্ট্রেলিয়ার
অস্ট্রেলিয়ার কস। দর্শক দেখুন। আচ্ছা চাচা, আরেকটা বিষয় আপনার কাছ থেকে জানবো, যেহেতু আপনি ভিড়ে নেই, গাভী গরু যারা কিনে ম্যাক্সিমাম সময় কিন্তু জাতের ক্ষেত্রে প্রতারিত হয়, মানে যে অস্ট্রেলিয়া কিনে হয়তো সঠিক চেনে না, ফ্রিজিয়ান কিনলে সঠিক চেনে না। এই প্রতারিত হওয়ার হাত থেকে আপনারা কিন্তু গরু সম্পর্কে ভালো জানেন, দর্শকদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন তো যে এই জাতের গরু কিনলে এভাবে কিনবেন, মানে একটু বর্ণনা দিন।
গরু, মানে জাত ফ্রিজিয়ান গরু কিনলে সাদা কালো পাকড়া কিনতে হবে, সাদা কালো পাকড়া, এবং মনে করো গলা চিকন হওয়া লাগবে, কানগুলো ছোট হওয়া লাগবে, শিংগুলো আগে টপকানো হওয়া লাগবে, মাজাটা মোটা হওয়া লাগবে, তাহলে ওই গরুগুলোর দুধ হবে ঠকবে।
আচ্ছা। হুম। আচ্ছা, ঠিক আছে।
আর এই চামড়াটা পাতল হওয়া লাগবে, খুব পাতল।
দেখুন দর্শক,
হ্যাঁ, চামড়াটা পাতল হওয়া লাগবে, চামড়াটা যত পাতল হবে তত দুধ হবে,
চামড়া পাতলা হলে ওই গরু দুধ বেশি।
চামড়া পাতল হবে দুধ হবে, সে যে ধরনের গরু কেন না হোক। আর চামড়া গরু সাইজে সুন্দর, চামড়া মোটা মোষের মতো, ও গরুর দুধ হবে।
আপনার কথাটা অনেক মূল্যবান দর্শকদের কাছে, কারণ যারা আমাদের ভিডিও দেখে তারা অবশ্যই ভালো গরু পাবে বা ভালো গরু কিভাবে চিনবে এই আশায় দেখে।
ভালো গরু আমার কাছে পাওয়া যায় সবসময়, গাভী থাকে
ঠিক আছে চাচা, আপনি তো রাজশাহী তাহেরপুর সহ আর কোন কোন হাটে ব্যবসা করেন?
আত্রাই সিটি।
আত্রাই সিটি প্রায় সবগুলো হাটে।
হ্যাঁ।
দর্শক, আমরা ছিলাম রাজশাহী তাহেরপুর গরুর হাটে, দেখানোর চেষ্টা করলাম আজকে হাটের গরুগুলো। জানি না আপনাদের কতটুকু ভালো লাগাতে পারলাম, তবে ভালো লাগানোর চেষ্টা করলাম। আবারও নতুন কোনো ভিডিও দেখতে, নতুন গরুর বাজার জানতে আমাদের Rajshahi Cow Lovers ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমরা আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সঙ্গে ছিলাম আমি শাহিন খান।